প্রিয় দর্শক, আমি সোনামণির মুখ থেকে শুনবো আসলে লাল গোলাপ কেন, লাল গোলাপ দিয়ে কি হয়, তার মুখ থেকে আমরা শুনবো।
কি বাবা, তুমি ভালো আছো? আছি বাবা, আলহামদুলিল্লাহ। তোমার নাম কি?
আলিফা।
আলিফা, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নাম। তোমার বাসা কোথায়?
বাসা
সোনামণি, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমতলি বাজার।
আমতলি বাজার। এগুলো ফুল কি তুমি কেনার জন্য আসছো না দেখার জন্য আসছো?
দেখার জন্য।
এগুলো ফুল কি তোমার ভালো লাগে?
জি।
তুমি কি জানো এই ফুল দিয়ে কি হয়?
জি না।
এটা জানো না? এই ফুল কেমন লাগে তোমাকে এটা?
ভালো।
অনেক সুন্দর লাগে না? তো ধন্যবাদ কিউট বাবু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? এই যে আপনার ফুলের তরিগুলা সাজিয়েছেন এত সুন্দরভাবে, তা আসলে এগুলা উদ্দেশ্য কি বা কেন সাজিয়েছেন, প্লিজ যদি একটু বলবেন ভাইয়া। ও, 21শে ফেব্রুয়ারি উপলক্ষে। ও, তো এটা তো আমাদের কালকে থেকে শুরু। ও, আজকে থেকে সব এগুলো প্রিপারেশন চলতেছে না? তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, দর্শক দেখতেছেন, আমাদের কালকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি, সকল শহীদদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা এবং সবাইকে নিয়ে বা তাদের আত্মার মাগফিরাত কামনা করে সবাই যে বিভিন্ন ফুলের তোড়া নিয়ে যে প্রিপারেশান নিয়েছে বা বিক্রি, সবাই তাদেরকে শ্রদ্ধার সহিত সম্মান করে। তো এই হিসাবে সবাই পরিচালনা চলতেছে, দেখছেন, খুব সুন্দরভাবে তারা সাজিয়েছে তাদের দোকানটাকে এবং হয়তো কালকে থেকে তাদের যে একটা প্রিপারেশান বা প্রোগ্রাম তারা গিয়ে সকাল থেকে নিয়ে শুরু হবে না ভাই? কালকে সকাল থেকে, এই তো সকাল থেকে প্লাস হয়তো রাত থেকে শুরু হবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।